হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আপনি একটু ক্যামেরা দেখেন, ঘুরেন একটু। এগুলো মনে করেন যে 100 টাকা গজ থাকবে, 70 টাকা গজ, 100 আর 70।
মানে আবারও এক সপ্তাহের টুকরা যেগুলো পড়ে গেছে সেই টুকরা কালেকশনগুলো দেখবো।
এখানে 100, 70, 50, 80 এর ভিতরেই আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আরো আছে দেখাচ্ছি।
আমাদের সাথে ভাইয়া আছে। ভাইয়া এগুলো এক সাইড করে আমাদেরকে দ্রুত দেখাবেন, যেহেতু টুকরা কালেকশন।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, মন খারাপ। যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে ভাইয়া সর্বনিম্ন কত গজ হবে?
এখানে আছে 60, 70, 100।
এখানে 1.5 গজ এরকমও?
সর্বনিম্ন 1.5 বছর তো নাই ধরতে গেলে, 1.5 বছরও আছে, 1 বছরও আছে, কিন্তু ওগুলো এখন যেগুলো দেখাচ্ছে এগুলো বড়, আর 3.5 গজ, 3 গজ, 2.5 গজ।
আচ্ছা এক গজের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর একটু সামনে রাখবেন ভাইয়া।
আর একটু সামনে রাখবো, দেখেন এগুলো 300 টাকা গজের কাপড়, অনলি 100, 100,
এগুলো 100, মাত্র 100। ভাবা যায়?
মাত্র 100 টাকা গজ। এখন যেগুলো আছে দেখাচ্ছি, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 100।
ভাইয়া তন্ময় ভাইয়া একটু খুলে দিবে না? একটু ভাইয়া খুলে দেন যাতে তাড়াতাড়ি দেখানো হয়।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 100।
দেখেন খুবই সুন্দর, যার দেখেন খুবই সুন্দর।
মোবাইল বন্ধ করবে, মোবাইল খুলবে,
আর দেখেন খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তন্ময় ভাই একটু খুলে দেন ভাইয়া, তাড়াতাড়ি দেখাক। এই যে দেখেন,
এই যে, এই যে, এই যে, এই যে 200 টাকা গজের কাপড় 100, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন কালারগুলো একটু ভালো করে রাখেন ভাইয়া, যাতে এই যে দেখেন এটা 100 টাকা গজে, মাত্র 100। মানে এটা কি অফার?
এই শ্যামা ছাড়া এগুলো ভিডিও কেউ দিতে পারবে না, এই টুকরার ভিডিও দেখবেন আপনি,
না না না, আসলেই। আর একটু সামনে রাখবেন ভাইয়া, যাতে একটু পাড়টা, ভাই হ্যাঁ ওখানে রাখেন, যাতে পাড়টা একটু সুন্দরভাবে দেখা যায়।
দেখতে পারবেন।
100 টাকা পার। ভালো করে ভালো করে দেখেন।
এই যে,
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ভাইয়া শুধু দেখানো, যে ভাইয়া খুলে দিছে, দেখেন
আচ্ছা আমি এভাবে রাখতেছি, পরে আবার ভিডিও করে দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে দেখেন 300 টাকা গজের মালে 100।
100, যেটাই নিবেন মাত্র 100।
আবার যদি 5 গজ 10 গজ চাইেন না, তাহলে কিন্তু তার কাছে বিক্রি হবে না।
মানে এখানে মিলায় নিতে পারবেন, বেশ কিছু কালেকশন মিলে।
আমাদের কাছে আবার এই পাশে ওড়না কালেকশন আছে, ফলস পায়জামার কাপড় আছে, মেসিং আছে, দিব না, সমস্যা নেই।
এখানে প্রচুর কালেকশন আছে, এখানে অনেকগুলো গজ কাপড় আছে। আপনারা
ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
অনলি 100 টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র 100 টাকা পার গজে। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শ্যামা মানে কিন্তু সবসময় অফার, ভাইয়ারা এমনিতে অফার দেয়, আবার টুকরার উপরে অফার দেয়। দেখেন মাথা নষ্ট করা সব দামে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। ১০০ টাকা পার গজ, অনলি ১০০ টাকা পার গজে। এখানে ১৭০, ৫০ যে কোনো প্রাইজের কাপড়ই আপনারা নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে।
এই ভিডিওতে আরো আছে, কমেরও আছে, দেখাচ্ছি। এটা 100, যেগুলো 100 সেগুলো আগে দেখাচ্ছি। এরপরে আছে 70,
৭০, দেখেন অনেক সুন্দর। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
ওয়াও কালেকশন,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ১০০ টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো,
অনলি 100 টাকা করে।
যার যেটা প্রয়োজন। দেখেন কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলোর দাম কিন্তু সেম, আপনারা এখান থেকে মিনিমাম ১০ গজ করে কাপড় নিতে হবে, যেহেতু এগুলো টুকরা কালেকশন, 2-3টা মিলায় নিতে হবে।
সর্বনিম্ন আপনি 1000 টাকার কাপড় নিতে হবে, বা 500 টাকার কাপড় নিতে পারবেন। ডেলিভারি চার্জ সেক্ষেত্রে 150 টাকা আপনি দেওয়া লাগবে, সমস্যা নাই।
অনেক সুন্দর, দেখেন
যে সবই দেয়, আবার অল্প কি
দ্রুত দেখান ভাইয়া,
অনেক
যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাল আছে।
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই ভাই আগে দিবা, আবার এই মাল তুলি নেটটা দিয়ে দিই, তারপর এটা এক চান্স হয়ে যায়। এলে 100, যেগুলো দেখাচ্ছে এগুলো 100, বুঝতে পারছেন?
দেখেন
এগুলো 100।
১০০, মাত্র ১০০ টাকায় এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। কথা বল, এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে বাবা স্যার
অনলাইনে এবং অফলাইনে দুইভাবে আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারবেন। তন্ময় ভাই একটু খুলে দেন, যার যেটা প্রয়োজন।
ওখানে খুলে দে। এই যে আপু, এই যে কি ভুলে গেলাম, চন্ডি, চন্ডিও পেয়ে গেছেন 100।
চন্ডি চন্ডি,
দেখেন চন্ডির তো দাম আরো বেশি হয় ভাইয়া, 200 250।
হ্যাঁ, ওটা টুকরা দাঁতে দিয়ে দিয়েছিলেন।
ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন।
এই যে
এই যে এটাও 100,
এই যে 300 টাকা গজের কাপড়, 300 টাকা গজের কাপড় 100।
এই যে এটাও 100। খুবই সুন্দর সুন্দর কালেকশন
এই যে 70-এ মাল চলে যাচ্ছে এখন। এই যে এখন যেগুলো দেখাবো 70 শেষ, 100 ভিডিও শেষ।
দেখেন। দেন দ্রুত দেন।
এই যে 70, দাও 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 দাও।
ঠান্ডা হয়ে ছেড়ে দাও।
এখানে যা নিবেন 70, যা নিবেন 70,
এখন জেনে নেবেন 70। এই যে দ্রুত দেখাচ্ছে আপু, দ্রুত ভিডিও ওখানে দেখে নিতে পারবেন, ওখানে কথা বলবেন।
যা নিবেন 70।
এখানে 3.5 হাত বর, 2.5 হাত বরেরও আছে।
খুবই কম দাম,
হ্যাঁ, 3.5 হাত বর এগুলো।
এগুলা সব 70।
হ্যাঁ, 70, 3.5, 2.5, ঠিক না?
জেনে নেবেন 70। এই যে এই যে
এই যে পায়েল, এটা অনেকেই চায়,
70, ওগুলো 2.5 হাত বড়,
যতটুকু আছে পুরোটাই নিতে হবে। এখানে 2.5 গজ, 4 গজ, 3 গজ এরকম করে আছে।
2.5 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ এরকম করে আছে।
কম দামের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলা
খুবই সুন্দর দেখেন,
অনেকে বেশি চাইলে বেশি দেওয়া যাবে, থান থেকে নিলে একটু 10-20 টাকা বেড়া যেতে পারে। শেষ মুহূর্ত থেকে আমরা 70 ছাড়ছে।
70-এ মাল দেখছেন আপু?
দেখেন অনেক সুন্দর।
এখন একটা ফলস কাপড় কিনতে
এখানে কি
এই ওয়াও,
গেলে 80 টাকা গজ কেনা লাগে, বুঝলেন? সে জায়গাতে আপনি 70 টাকা গজ গর্জিয়াস জামার কাপড় পাচ্ছেন, আমাদেরই সম্ভব।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের
3.5
এগুলো এক
কালেকশন।
হাত বহরের কাপড়, 3.5 হাত বহর, 3.5 হাত বহর।
কালার কাপড়ই 120 টাকা আপু।
আচ্ছা
এক কালার কাপড়ই আমরা 120 টাকা বিক্রি করি।
ভিডিওটা একটু বড় হলো, ধৈর্য সহকারে সবাই একটু দেখবে।
দেখতে হবে। খুবই কম প্রাইসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর রিয়াজুল প্রিন্ট, রিয়াজুল প্রিন্ট
রিয়াজুল প্রিন্ট কিন্তু এমনি থেকেই অনেক ভাইরাল, দেখেন অনেক সুন্দর।
খয়েরিও আছে আল্লাহ। এই যে এই যে
ঠিক আছে,
লাস্ট টাকা দিলাম 50 আপু।
এই সবই থাকছে ৭০ টাকা পার গজ। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে লাস্টে একটা দেখবো, এটা কি 50?
আপু, এটা যে পুরোটা নেবে 4 গজ 5 গজের মতো আছে, 50।
৫০ টাকা পার গজ। এটা দুইটা কালার আছে দেখেন,
এটা দুইটা কালার আছে, এটা একটা আছে 50 টাকা আছে।
কালার আছে, এটা আরো আছে আপু। হ্যাঁ, দেওয়া যাবে
এটা এই আর দেওয়া
খুবই সুন্দর।
থান দেখান থান দেখান।
যাবে পরে নক করলে দিব না, সমস্যা নেই।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura.
50।
Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।